Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদেরকে বলেছিলাম মাধ্যমিক পরীক্ষায় সহজে পাশ করার কিছু কৌশল নিয়ে আমরা তোমাদের সামনে কিছু ক্লাস উপস্থাপন করব। তো মাধ্যমিক পরীক্ষায় গণিতে সহজে পাশ করার কৌশলের আজ দ্বিতীয় ক্লাস। আজ তোমাদেরকে একবারে দেখাবো সত্যিই কিভাবে আমরা খুব সামান্য পরিশ্রম করেও একটু একটু করে মাধ্যমিক পরীক্ষায় আমরা পঁচিশ থেকে তিরিশ নাম্বার তুলতে পারি। যারা একবারে ভাবছো যে আমাদের পক্ষে মাধ্যমিক পরীক্ষায় পাশ করা খুব কঠিন, বিশেষ করে তাদের জন্যেই আমি এই ক্লাসগুলো প্রথমত ভাবছি। তো ধরে নাও পরিমিতির ওপরে অঙ্ক এসেছে, কিন্তু পরিমিতির কোনো অঙ্ক তুমি করতে ভয় পাচ্ছ। প্রথম কথা আমি বারবার তোমাদের জন্য যেটা বলবো যে যে কোনো অঙ্ক যখন পড়বে খুব মন দিয়ে ধরে ধরে পড়তে হবে। একটা অঙ্ক দিয়েছে, চেষ্টা করবে অঙ্কের প্রতিটি শব্দ নিচে আঙুল দিয়ে দিয়ে কোশ্চেনটাকে বারবার পাঠ করার। যত পাঠ করবে অঙ্কটা তোমার কাছে তত তথ্য আস্তে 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 মাথার মধ্যে ইনপুট হবে। তথ্য ইনপুট হলে পরেই অঙ্কটায় কি প্রয়োজন সেটা সম্পর্কে তুমি অবহিত থাকবে। তো ধরে নাও পরিমিতির ওপরে আমরা কিছু জিনিস তোমাদের সামনে উপস্থাপন করতে চাইছি। তো পরিমিতিতে সিলেবাস হিসাবে আমাদের যা রয়েছে দেখো, আয়তঘন আছে, লম্ববৃত্তাকার চোঙ আছে, লম্ববৃত্তাকার শঙ্কু রয়েছে, আর রয়েছে গোলক। তো এর উপরে ভিত্তি করে তো নিশ্চয়ই প্রশ্ন থাকবে, এর বাইরে কিছু থাকবে না। তো আমরা যে কোনো একটা প্রশ্ন ধরে নিচ্ছি। ধরো না দু হাজার কুড়ি সালের মাধ্যমিক পরীক্ষার একটা প্রশ্ন আমি পেয়েছি হাতে। তো দু হাজার কুড়ি সালের মাধ্যমিক পরীক্ষার প্রশ্নতে পরিমিতি থেকে ঠিক কী ধরনের প্রশ্ন সেট হয়েছিল আমরা সেই প্রশ্নগুলো নিয়ে একটু আলোচনা করছি। এখানে দেখো চার নাম্বারের দুটি কোশ্চেন তোমাদেরকে করতে হবে, চার দুগুণে আট নাম্বার। তুমি ভাবছো পরিমিতি তো আমার খুব কঠিন লাগে, পরিমিতি তো আমি পারি না। কঠিন বলে কোনো বস্তু অঙ্কতে নেই। একটা জিনিস মাথায় রাখো, পুরো অঙ্ক তুমি করতে পারছো না, কিন্তু অঙ্কটার যতটা তুমি পারবে ততটুকু জায়গা পর্যন্ত তোমাকে প্রয়াস চালাতে হবে, তার জন্য তুমি কিছু নাম্বার পেতে পারো। তো আমরা সেই উদ্দেশ্যটাই নিচ্ছি। দেখো পরিমিতি চোদ্দ নম্বর কোশ্চেনে আমরা পরিমিতি পাবো। সেখানে আমরা একটা অঙ্ক দেখছি, দেখো চোদ্দ দাগের একের অঙ্ক একটা পড়েছিল দু হাজার কুড়ি সালে। কি পড়ছি অঙ্কটা মন দিয়ে শুনবে, ঠিক তোমরাও এইভাবে পড়ার চেষ্টা করো পরীক্ষার হলে অঙ্কটাকে।
বলছে একটি ফাঁপা লম্ববৃত্তাকার চোঙাকৃতি, যেই পড়লাম আমরা ফাঁপা লম্ববৃত্তাকার চোঙাকৃতি, তখন আমার মাথায় এলো ও লম্ববৃত্তাকার চোঙ থেকে প্রশ্নটা এসেছে। লোহার নলের বহির্ব্যাসার্ধের দৈর্ঘ্য পাঁচ সেমি এবং অন্তঃব্যাসার্ধের দৈর্ঘ্য চার সেমি। লোহার নল আছে, তোমার তো বাস্তব বোধ আছে যে লোহার নল ঠিক কেমন হয়, লোহার নলটাকে আমরা দেখতে কেমন হয়, অর্থাৎ লোহার একটা তো পাতের একটা থিকনেস আছে, সেই থিকনেসটা দিয়েই তো নলটা তৈরি হয়েছে। তাহলে নলের একটা বাইরের পৃষ্ঠ রয়েছে, নলের একটা ভিতরের দিকের পৃষ্ঠ রয়েছে, নলের একটা ওপরের অংশের পৃষ্ঠ রয়েছে, নলের একটা তলার অংশের পৃষ্ঠ রয়েছে। চারটে পৃষ্ঠ আমরা কিন্তু দেখতে পাচ্ছি। বলছি নলটি সমগ্র তলের ক্ষেত্রফল এক হাজার একশো অষ্টআশি বর্গ সেমি, নলটির দৈর্ঘ্য নির্ণয় করো। নলটির দৈর্ঘ্য বলতে নলটির উচ্চতা কত, নলটাকে যদি দাঁড় করিয়ে রাখি আমরা তাহলে উচ্চতা কত, আর যদি হরাইজন্টাল মোডে থাকে তাহলে নলটির দৈর্ঘ্য কত, নলটির দৈর্ঘ্য কত সেটা আমাদেরকে বের করতে হবে। তো প্রশ্ন হচ্ছে ফাঁপা লম্ববৃত্তাকার চোঙাকৃতি, তাহলে লম্ববৃত্তাকার চোঙ তার সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে দেখো একটা সূত্র কিন্তু আমাদের মাথায় আসছে, সমগ্র তলের ক্ষেত্রফল। এবারে প্রশ্ন হচ্ছে কিছু না জানলেও আমাকে কিছুটা জানতে হবে। কি জানতে হবে না, চোঙের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র। তো চোঙের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র কত? Two pi R H, two pi R H. R হচ্ছে লম্ববৃত্তাকার যে চোঙ তার ভূমির ব্যাসার্ধ, আর এইচ হচ্ছে চোঙটির উচ্চতা। এবারে মজা হচ্ছে এখানে সমগ্রতল একটা লম্ববৃত্তাকার ফাঁপা চোঙ দেওয়া আছে কিন্তু, তো ধরে নাও এই লম্ববৃত্তাকার ফাঁপা চোঙটাই তোমাকে যদি বলা হয় যে রং করতে হবে, তুমি নিজের মতো করে ভাবো তাহলে কোন কোন পৃষ্ঠ রং করবে। তাহলে প্রথমে তো আমরা চেষ্টা করব যে বাইরে বাইরে পুরোটা রং করব। তাহলে বাইরে বাইরে হচ্ছে বহির্ব্যাসার্ধ, বহির্ব্যাসার্ধ যদি আমরা আর টু ধরি তাহলে বাইরে বাইরে সমগ্রতল, বাইরের যে সমগ্রতল সেটা হচ্ছে two pi R two H. আশা করি এটা নিয়ে কোনো সমস্যা নেই, বাইরের সমগ্রতল। আর ভিতরের একটা দেখো সমগ্রতল রয়েছে, ভিতরের তলটা কীরকম, ভিতরে যে পার্শ্বতল সেটা হচ্ছে two pi R one H, এটা ভিতরের ব্যাসার্ধ, অন্ত ব্যাসার্ধ যদি আর ওয়ান ধরে নিই তাহলে two pi R one H, তাহলে two pi R one H, বাইরে two pi R two H, দুটোকে আমরা যোগ করব, তাহলে বাইরের পার্শ্বতল ভিতরের পার্শ্বতল পেয়ে গেলাম।
আর একটা জিনিস আমরা দেখো পাবো, সেটা হচ্ছে ওপরের অংশটা। ওপরের অংশটা চোঙ কেমন না বৃত্তাকার। তাহলে বৃত্তাকার একটা বাইরের বৃত্ত রয়েছে, একটা ভিতরের বৃত্ত রয়েছে। বাইরের বৃত্তটার ক্ষেত্রফল হচ্ছে পাই আর টু স্কোয়ার, আর ভিতরে ভিতরে যে বৃত্তটা রয়েছে সেটা হচ্ছে পাই আর ওয়ান স্কোয়ার। দুটোকে যদি বিয়োগ করে দিই তাহলে দেখো ওপরে একটু ধাতব অংশ, একটা ধাতব তলের ক্ষেত্রফল আমরা পাবো pi r two square minus pi r one square. ওই অংশটাও রং করার প্রয়োজন আছে। একই পরিমাণ অংশ আমরা কিন্তু নিচেতেও পাবো, সেটাকেও আমাকে রং করতে হবে। তাহলে দেখো দুটি অংশ আমরা পাচ্ছি, একটা হচ্ছে pi r two square minus pi r square ওপরে, আর ঠিক ততটাই pi r two square minus pi r one square নিচে। তাহলে এই যে একটা ফাঁপা লম্ববৃত্তাকার চোঙ, তার সমগ্র তলের টোটাল ক্ষেত্রফলটা কি হবে না two pi r two h plus two pi r one h plus two into pi r two square minus pi r one square. অর্থাৎ pi r two square minus pi r square, এই পোর্শনটা যেহেতু ওপরে এবং নিচে আছে সেই জন্য আমরা দুই দিয়ে গুণ করছি। এবারে এখানে দেখো টু পাই এইচ যদি কমন নিয়ে নাও তাহলে two pi h into r one plus r two plus two pi into r two square minus r one square. এইটা হচ্ছে একটা লম্ববৃত্তাকার চোঙ, তার সমগ্র তলের ক্ষেত্রফল ফাঁপা লম্ববৃত্তাকার চোঙ। এবারে প্রশ্ন হচ্ছে আমার অন্তঃব্যাসার্ধ বহির্ব্যাসার্ধ এই মানগুলো যদি আমি ওখানে বসিয়ে দিতে পারি তাহলে আমরা সমগ্র তলের ক্ষেত্রফল পাবো। উচ্চতাটা আমরা এইচ ধরেছি, যেটা নলের দৈর্ঘ্য এখানে বলেছে নির্ণয় করতে হবে, তাহলে সেটাকে আমরা উচ্চতা বা দৈর্ঘ্য যদি এইচ ধরে নিই তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল আর বইয়ে সেটা বলা আছে এগারোশো অষ্টআশি, তাহলে এই দুটোকে সমান করলে আমরা কিন্তু একটা সমীকরণ পাবো। তুমি বলবে আর আমার দ্বারা করা সম্ভব না, তো করতে হবে না। এই অংশটুকু পর্যন্ত তুমি যদি প্রয়াস চালাতে পারো, অর্থাৎ সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্রটা সুন্দর করে লেখা এবং তারপরে যদি ইকুয়েশনটা তৈরি করতে পারো, তাহলে কিন্তু আমাদের দু নম্বর পাওয়ার মতো একটা জায়গা তৈরি হচ্ছে। সূত্রটা লেখার প্রয়াস করার জন্য তুমি এক নম্বর পেতে পারো, আর সমীকরণ গঠন করার জন্য আর এক নম্বর পেতে পারো। তাহলে দুটো অঙ্ক, দুটো নাম্বার আমরা কিন্তু পুরো অঙ্কটা যদি করতে নাও পারি তাও কিন্তু দু নম্বর এখান থেকে পাওয়ার একটা সুযোগ রইল। আমরা অন্য একটা অঙ্ক নিয়ে তোমাদের সামনে দেখো আলোচনা করছি। একটা অঙ্ক বলছে ন সেমি অন্তঃব্যাসার্ধ বিশিষ্ট একটি অর্ধ গোলাকার পাত্র সম্পূর্ণ জলপূর্ণ আছে।
আবার পড়ছি দেখো, ন সেমি অন্ত ব্যাসার্ধ বিশিষ্ট একটি অর্ধ গোলাকার পাত্র সম্পূর্ণ জলপূর্ণ আছে। অর্ধ গোলাকার পাত্র, তাহলে অর্ধ গোলক, তোমার সামনে কিন্তু একটা বিষয় চলে এলো, অর্ধ গোলক জলপূর্ণ আছে, তাহলে অবশ্যই আয়তনের কথা তোমাকে ভাবতে হবে। তাহলে অর্ধ গোলকের আয়তন কত না দুইয়ের তিন পাই আর কিউব। আমরা বারবার বলছি পরিমিতিতে আমাদের যা যা সিলেবাস আছে প্রত্যেকটার সূত্রগুলো কিন্তু আমাদেরকে ভালো করে দেখতে হবে। তাহলে অর্ধ গোলকের আয়তন দুইয়ের তিন পাই আর কিউব, আর এর মান অন্তঃব্যাসার্ধ দেওয়া আছে দেখো নয়, তাহলে দুইয়ের তিন পাই ইন্টু নয়ের কিউব, এই পরিমাণ দেখো নয় ঘন সেমি আছে, তাহলে এত ঘন সেমি দুইয়ের তিন পাই ইন্টু নয়ের কিউব ঘন সেমি জলের পরিমাণ আমরা কিন্তু পেয়ে গেলাম। তাহলে অর্ধগোলকের আয়তনের সূত্রটা এখানে ব্যবহার হচ্ছে দুইয়ের তিন পাই আর কিউব, তুমি আর এর মান বসিয়ে দিলেই জলের পরিমাণ আমরা ওখান থেকে পেয়ে যাচ্ছি। অঙ্কর একটা লাইন আমরা পড়েছি, এইটুকু প্রয়াস চালাইছো চালিয়েছো যদি তুমি, তাহলে এক নাম্বার পাওয়ার সুযোগ রয়েছে। দ্বিতীয় অংশটা পড়ছি, বলছি এই জল তিন সেমি ব্যাস এবং চার সেমি উচ্চতা বিশিষ্ট চোঙাকৃতি বোতলে ভর্তি করে রাখা হবে। আবার দেখো চোঙের গল্প, জল ভর্তি করা হচ্ছে একটা বোতলে সম্পূর্ণরূপে, চোঙাকৃতি বোতল, তার ব্যাস দেওয়া আছে, তাহলে সেখান থেকে তুমি ব্যাসার্ধ বার করতে পারবে দুই দিয়ে ভাগ করে। আর চার সেমি উচ্চতা দেওয়া আছে, তাহলে উচ্চতা পেয়ে গেলে একটা বোতলে জলের পরিমাণ কত না, তাহলে বোতলের আয়তন বের করতে হবে। তাহলে লম্ববৃত্তাকার চোঙের আয়তনের সূত্র তোমার দেখো লাগছে। কিছুক্ষণ আগে আমরা একটা অঙ্ক নিয়ে আলোচনা করছিলাম, সেখানে সমগ্র তলের সূত্র ব্যবহার করেছিলাম। এই অঙ্কটাতে দেখো লম্ববৃত্তাকার চোঙের আয়তনের সূত্র ব্যবহার হচ্ছে, তার কারণ একটা লম্ববৃত্তাকার চোঙাকৃতি বোতল রয়েছে, সেই বোতলে জল পূর্ণ রয়েছে, তাহলে জলপূর্ণ বোতল লম্ববৃত্তাকার চোঙাকৃতি, তাহলে তার আয়তন হচ্ছে pi R square H, pi R square H. R এর মান দেখো তিন সেমি ব্যাস, তাহলে আর এর মান তিনের দুই, ব্যাসার্ধ পেয়ে যাচ্ছ তুমি। এইচ চার সেমি উচ্চতা, তাহলে উচ্চতা পাচ্ছ এইচ এর মান চার সেমি। তুমি যদি বসিয়ে দাও তাহলে একটা বোতলে কত জল ধরবে না বোতলের আয়তনের সঙ্গে সমান পাই আর স্কোয়ার এইচ ঘন সেমি, পায়ের মান বাইশের সাত, আর এর মান তিন বাই দুই, তাহলে তিন বাই দুইয়ের whole square into H, H এর মান চার। তাহলে দেখো দুখানা সূত্র অঙ্কটাতে ব্যবহার হলো, একটা হচ্ছে অর্ধগোলকের আয়তনের সূত্র দুইয়ের তিন পাই আর কিউব, আর একটা দেখো লম্ববৃত্ত আর চোঙাকৃতি বোতল তার আয়তন অর্থাৎ পাই আর স্কোয়ার এইচ। এই দুটো সূত্র অর্থাৎ দুটো আয়তন যদি তুমি বের করতে পারো তোমার দু নম্বর পাওয়ার একটা সুযোগ রইল।
এরপর কি বলছে, পাত্রটি খালি করতে কতগুলি এইরূপ বোতল দরকার হবে। তাহলে ওই যে অর্ধগোলাকার পাত্রে জল ছিল, সেই জলটা তুমি বোতলে ভরছো, একটা একটা করে বোতল ফিল আপ করছো। তো আমি ধরলাম এক্সট্রা বোতল লাগবে, তাহলে একটা বোতলের আয়তনের সূত্র তুমি ব্যবহার করেছো pi r square h, extra বোতল লাগবে তাহলে x into pi r square h, এটাই তো সম্পূর্ণ জল, সেই জলটা কোথায় ছিল? সেটা অর্ধগোলাকার পাত্রে ছিল। তাহলে অর্ধগোলাকার পাত্রের আয়তন কত? দুইয়ের তিন পাই আর স্কোয়ার এইচ। এই দুটোকে সমান করে দিলেই দেখো একটা সমীকরণ তৈরি হচ্ছে। তাহলে অর্ধগোলকের ব্যাসার্ধ আর স্কোয়ার, আর এর মান ওখানে বসাবো দুইয়ের তিন পাই আর কিউব, তাহলে অর্ধগোলকের আয়তন পেয়ে গেলাম আমি, কত জল আছে টোটাল। একটা বোতলে কত জল ধরবে পাই আর স্কোয়ার এইচ, বোতলের লম্ববৃত্তাকার এই যে চোঙাকৃতি বোতল তার ব্যাস দেওয়া আছে, ওখান থেকে ব্যাসার্ধ, উচ্চতা দেওয়া আছে চার সেমি, বসিয়ে দিলাম। একটা বোতলের আয়তন, এক্সট্রা বোতল লাগবে এক্স দিয়ে গুণ করলাম, এই এক্সট্রা বোতলের জলের পরিমাণ আর অর্ধগোলাকৃতি যে পাত্র তার জলের পরিমাণ, দুটোকে সমান একটা সমীকরণ গঠন করব। তাহলে কিন্তু আরও এক নাম্বার পাওয়ার আমার সুযোগ থাকলো, ঠিকঠাক যদি এই পর্যন্ত করতে পারি। এরপরে তোমাকে এক্স এর মান বের করতে হবে, এটা তো ক্যালকুলেশন, এই ক্যালকুলেশনটা কমপ্লিট করতে পারলে আরও এক নাম্বার পাওয়ার সুযোগ রয়েছে। তাহলে দেখো একটা অঙ্ক পড়ে আমরা যদি সঠিকভাবে অঙ্কটা পড়ি তাহলে দুটো জিনিস দেখতে পাচ্ছি, একটা রয়েছে অর্ধগোলকের একটা পোর্শন রয়েছে আয়তন, একটা হচ্ছে লম্ববৃত্তাকার চোঙাকৃতি বোতল তার আয়তন, তারপর একটা সমীকরণের প্রশ্ন আসছে। এই তিনটে কোশ্চেন যদি আমরা এক স্টেপ এক স্টেপ এক স্টেপ এক স্টেপ করে এগোতে পারি, একটা একটা করে ধাপে এগোতে পারি, তাহলে কিন্তু পার্ট মার্ক পাওয়ার একটা সুযোগ আমাদের কাছে থাকছে এবং একটু একটু করে কিন্তু প্রত্যেকটা অঙ্ক থেকেই আমরা নাম্বার পেতে পারি। তাহলে দেখো এই অঙ্কটাও কিভাবে আমরা পার্ট মার্ক পেতে পারি বা আমরা কিভাবে একটু প্রয়াস করলে নাম্বার পেতে পারি তার কিন্তু একটা জায়গা আমরা বললাম। আরও একটা অঙ্ক দেখো, দু হাজার কুড়ি সালের তিন নম্বর অঙ্ক বলছে একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ভূমিতলের ব্যাস। কি বলেছে? লম্ববৃত্তাকার শঙ্কু, শঙ্কুর কথা মাথায় রাখো, ব্যাস দেওয়া আছে একুশ মিটার, তাহলে এখান থেকে তুমি ব্যাসার্ধ বের করে নেবে, দুই দিয়ে ভাগ করলে ব্যাসার্ধ পেয়ে যাচ্ছ। উচ্চতা দেওয়া আছে চোদ্দ মিটার, তাহলে উচ্চতা এইচ পেয়ে গেলে। বলছে প্রতি বর্গমিটার এক দশমিক পাঁচ শূন্য টাকা হিসাবে পার্শ্বতল রং করতে কত টাকা খরচ পড়বে? একটা শব্দ কিন্তু দেখো তুমি শুনতে পেলে পার্শ্বতল, তাই না? তাহলে একটা লম্ববৃত্তাকার শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফলের সূত্র আমার এখানে লাগবে, এই সূত্রটা আমি ব্যবহার করবো এখানে। তাহলে পার্শ্বতলের ক্ষেত্রফলের সূত্র কি না পাই আর এল। তাহলে তুমি বলবে লম্ববৃত্তাকার শঙ্কু আকৃতির এই যে বস্তুটি রয়েছে লম্ববৃত্তাকার শঙ্কুর আকৃতির যে বস্তু রয়েছে এখানে, তার পার্শ্বতল এর ক্ষেত্রফল পাই আর এল, যেখানে আর হচ্ছে ভূমিতলের ব্যাসার্ধ, এল হচ্ছে তির্যক উচ্চতা, তির্যক স্ল্যান্ট হাইটটা। আমার উচ্চতা দেওয়া আছে, ব্যাস দেওয়া আছে, অর্থাৎ ব্যাসার্ধ দেওয়া আছে। তাহলে ব্যাসার্ধটা হচ্ছে নিচের পোর্শন, উচ্চতা দেখো সোজা। তাহলে এখান থেকে তুমি একটা সমকোণী ত্রিভুজের কনসেপ্ট পাবে, উচ্চতা এবং ব্যাসার্ধ যেটা ভূমি এবং উচ্চতার কাজ করছে, ওখান থেকে অতিভুজটা কিন্তু তির্যক উচ্চতার কাজ করবে। তাহলে পিথাগোরাসের সূত্র তুমি যদি এখানে ব্যবহার করো, তাহলে অতিভুজের স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, এই সূত্র কাজে লাগিয়ে তুমি তির্যক উচ্চতা পেয়ে যাবে। অর্থাৎ এল স্কোয়ার সমান H square plus R square, এই সূত্রটা তোমরা জানো। এল যদি তির্যক উচ্চতা হয়, আর যদি ভূমির ব্যাসার্ধ হয়, এইচ যদি উচ্চতা হয়, তাহলে এল স্কোয়ার সমান H square plus R square. আরও একটা সূত্র পেলাম, পার্শ্বতলের সূত্র পাই আর এল পেলাম। দুটো সূত্র ব্যবহার করছি, এই দুটো সূত্র যদি প্রপারলি ব্যবহার করতে পারো তাহলে কিন্তু তোমার এখান থেকে এক নাম্বার এক নাম্বার করে পাওয়ার একটা সুযোগ রইল। পুরো অঙ্কটা তুমি যদি করতে নাও পারো, এইটুকু প্রয়াস চালানোর জন্য তোমার কিন্তু দু নম্বর একটা পাওয়ার সুযোগ থাকছে। তারপরে তো অঙ্কটা তুমি যেমন পারবে করবে আর কি। তো এল স্কোয়ার সমান H square plus R square, H এবং আর এর মান আমার তো দেওয়া রয়েছে, এই দুটো যদি বসিয়ে দিতে পারি তাহলে এল এর মান পেয়ে গেলাম। এল যেই পেয়ে গেলাম, পার্শ্বতলের ক্ষেত্রফল পাই আর এল, তুমি লিখবে পার্শ্বতলের ক্ষেত্রফল সমান পাই আর এল বর্গ মিটার, ওখানে আর এর মান বসিয়ে দিলে, এল এর মান তুমি যা পেয়েছো সেটা বসিয়ে দিলে, তাহলে পার্শ্বতলের ক্ষেত্রফলও পেয়ে গেলাম। প্রতি বর্গমিটার দেড় টাকা করে খরচ হবে, তাহলে যত বর্গমিটার বেরোলো তাকে দেড় টাকা দিয়ে গুণ করে দাও, এক দশমিক পাঁচ শূন্য দিয়ে গুণ করে দাও, মোট খরচও পেয়ে গেলাম। দেখো অঙ্ক কিন্তু হয়ে গেল, মুখে মুখেই অঙ্কটা শেষ হয়ে গেল। তাহলে আমরা দেখো এই যে তিনটে অঙ্ক পড়লাম, সেখানে লম্ববৃত্তাকার চোঙাকৃতি সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র পেলাম। কিন্তু যদি ফাঁপা লম্ববৃত্তাকার চোঙাকৃতি একটা বস্তু হয় তাহলে কিন্তু খুব মজার ব্যাপার আছে। তার বাইরের একটা তল আছে পার্শ্বতল, ভিতরের একটা পার্শ্বতল। যদি আমি বলি বাইরেরটা two pi R two H, তাহলে ভিতরে ভিতরে যে পার্শ্বতল সেটা আছে two pi R one H. ওপরে একটা তল রয়েছে সমতল, নিচে একটা তল পাবো সমতল, ধাতব অংশ যেটা থাকবে সেটা হচ্ছে pi R two square minus pi R one square যদি করে দিই তাহলে ওপরের সমতলাকার যে ধাতব অংশ তার ক্ষেত্রফল পাবো, একদম সেম নিচেও রয়েছে pi R two square minus pi R one square. তাহলে আমরা একটা লম্ববৃত্তাকার চোঙাকৃতি, ফাঁপা লম্ববৃত্তাকার চোঙাকৃতি একটা বস্তুর সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র আমরা মনে রাখতে পারি two pi R two H plus two pi R one H.
plus pi R two square minus pi R one square plus pi R two square minus pi R one square. তার কারণ এরকম ধরনের দুদিকে ওপরে একটা রয়েছে, নিচে একটা রয়েছে। এইভাবে আমরা টোটাল একটা ফাঁপা লম্ববৃত্তাকার চোঙাকৃতি একটা বস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল বের করতে পারি। দ্বিতীয় অঙ্কটাতে আমরা অর্ধগোলাকাকৃতি একটা পাত্র পেয়েছিলাম, তার আয়তন বের করেছি দুইয়ের তিন পাই আর কিউব। একটা বোতল পেয়েছিলাম চোঙাকৃতি, তার আয়তন হচ্ছে পাই আর স্কোয়ার এইচ। তৃতীয় অঙ্কটায় আমরা লম্ববৃত্তাকার একটা শঙ্কু পেয়েছিলাম, শঙ্কুর আয়তন, শঙ্কুর পার্শ্বতলে রং করতে বলেছিল, তাহলে পার্শ্বতলে ক্ষেত্রফলের সূত্র দেখো পাই আর এল, এখানে এল অর্থাৎ তির্যক উচ্চতা তোমার দরকার, কিন্তু তোমার প্রশ্নতে দেওয়া ছিল ব্যাসার্ধ এবং উচ্চতা, তাহলে ব্যাসার্ধ এবং উচ্চতার সাহায্যে আমি কিন্তু তির্যক উচ্চতা বের করার সূত্র জানি, এল স্কোয়ার সমান H square plus R square. তাহলে এই সূত্র কটা যদি প্রপারলি ব্যবহার করতে পারো, তাহলে এই তিনটের মধ্যে যে কোনো দুটো অঙ্ক যদি তুমি অ্যাটেম্প করো, তাহলে কিন্তু দুই দুই চার নাম্বার পাওয়ার খুব সুন্দর সুযোগ রয়েছে। পুরো অঙ্ক করতে না পারলেও আমি কিন্তু এই ছোট ছোট একটু করে যদি প্রয়াস করতে পারি, যতটা পারবো ততটা যদি করতে পারি, তাহলে পরিমিতি থেকে তুমি আরামসে তিন থেকে চার নাম্বার কিন্তু পুরো অঙ্ক না করেও পেতে পারবে। অর্থাৎ কি আমি বলে আসছি যে কোনো অঙ্ক ছেড়ে দিও না, অঙ্কটা মন দিয়ে পড়ো, কি বলেছে তোমাকে প্রথমে মন দিয়ে শুনে নাও, মন দিয়ে দেখে নাও কি চাইছে, কোন সূত্র ব্যবহার করা যেতে পারে, চোঙ পড়েছে না শঙ্কু পড়েছে না গোলক পড়েছে না আয়ত ঘন পড়েছে, তার পার্শ্বতল দিয়েছে না তার সমগ্রতল দিয়েছে না তার আয়তন দিয়েছে, সেই সূত্র অ্যাপ্রোপ্রিয়েটভাবে ব্যবহার করো। ব্যবহার করলেই কিন্তু আমি এক নম্বর দু নম্বর পাওয়ার আমার কাছে সুযোগ রয়েছে। এইভাবে পনেরোটা অঙ্ক থেকেই যদি আমরা এক নম্বর দু নম্বর এক নম্বর দু নম্বর করে পেয়ে যাই, তাহলে তো পনেরো দুগুণে তিরিশ নম্বর পাওয়ার খুব সুন্দর সুযোগ রয়ে গেল। ঠিক আছে, তোমরা এইভাবে পরিমিতির বিভিন্ন চ্যাপ্টারগুলো থেকে অঙ্ক করার চেষ্টা করো, বিশেষ করে সূত্রগুলোকে খুব মন দিয়ে ভালো করে পড়ো। লম্ববৃত্তাকার চোঙ যদি পড়ো তাহলে তার সমগ্রতল পড়বে, তার বক্রতল পড়বে, তার আয়তন পড়বে, প্লাস তার সঙ্গে ফাঁপা চোঙের সমগ্রতলের কথা চিন্তা আলাদা আলাদা করে চিন্তা ভাবনা করো। শঙ্কু যদি পড়ে শঙ্কুর ভূমিতলের ক্ষেত্রফলের কথা ভাববে, শঙ্কুর পার্শ্বতলের কথা ভাববে, শঙ্কুর আয়তনের কথা ভাববে। অর্থাৎ তিন রকমের সূত্র তুমি এখান থেকে পাবে। একটা গোলক যদি হয় তার বক্রতলের ক্ষেত্রফল অর্থাৎ সমগ্রতল, তার আয়তন পাবে। আর যদি অর্ধগোলক হয় তারও দেখো নিরেট অর্ধগোলক হলে তার দুটো তল রয়েছে, তলাতে রয়েছে বক্রতল, উপরটা রয়েছে সমতল, অর্থাৎ একটা সমতল একটা বক্রতল দুটো অংশ হয়েছে। যদি ফাঁপা থাকে তাহলে শুধু কিন্তু বক্রতলটাই আমরা পাচ্ছি।
এইভাবে প্রত্যেকটা জিনিস থেকে, প্রত্যেকটা অঙ্ক থেকে আমরা একটু একটু করে স্টেপ এগোলেই আমরা কিন্তু একটু একটু করে নাম্বার নিজের পকেটে পুরতে পারবো। অর্থাৎ আস্তে আস্তে আমরা পাস করার জন্য যেটুকু নাম্বার লাগবে সেই লক্ষ্যের দিকে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো। ঠিক আছে, ভালো করে একটু পড়াশোনা করো। আর আজকে যে চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করলাম তোমরা সেই চ্যাপ্টারটা বাড়িতে সেই সূত্রগুলোকে মন দিয়ে পড়ো এবং অঙ্কগুলো।